আজ প্রিয় দর্শক, আপনি কি জানেন বাংলাদেশে লাউ চাষের জন্য উপযুক্ত সময় কখন? আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের বাংলাদেশে লাউ চাষের জন্য উপযুক্ত সময় কখন? প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় খাবারের মধ্যে অন্যতম ছিল লাউ। লাউ বাংলাদেশের প্রায় সব জেলাতেই চাষ হয়ে থাকে। প্রিয় দর্শক, চলুন এখন আমরা জেনে নেব এই লাউ চাষের সবচেয়ে উপযুক্ত সময় কখন সে বিষয়ে। লাউ চাষের জন্য বেশি গরম বা বেশি ঠান্ডা না, এরকম আবহাওয়া সবচেয়ে উপযোগী আবহাওয়া। বাংলাদেশে শীতকাল লাউ চাষের জন্য সবচেয়ে উপযোগী আবহাওয়া। বাংলাদেশে বছরে দুবার লাউ বীজ বপনের উত্তম সময়। ১ আগস্ট থেকে অক্টোবর মাস এবং ফেব্রুয়ারি থেকে মে মাস, এই দুই সময়, বছরের এই দুই সময় লাউ বীজ বপনের উত্তম সময়। প্রিয় দর্শক, এই লাউয়ের ফলন বাড়ানোর টেকনিক নিয়ে আমার চ্যানেলে খুব শীঘ্রই একটি ভিডিও আসছে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এবং